আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে ঘাসে হাঁটলে আপনার কি উপকারিতা হয়। আমি বারবার ধরে আমার বলেছি বা আমি অনেক জায়গায় যেখানে বলি সেখানেও আমি বারবার ধরে আপনাদের বলেছি, অবগত করছি, সিনিয়র লোক যারা বয়স্ক লোক বা যারা ইয়ং আছেন তাদের সমস্যায় ভুগছেন, আর্থিং আপনাকে লাগাতে হবে। আর্থিং লাগানোর ফাংশন হচ্ছে কি, যখনই আপনি ঘাসের মধ্যে হাঁটবেন, এই যে আর্থিং পাচ্ছেন আপনি, এই আর্থিং পেলে আপনার যেটা মেনলি কাজ হবে সেটা হচ্ছে আপনার আর্থিংয়ের সঙ্গে সঙ্গে আপনার emunity পাওয়ার গ্রো করে। পায়ের তলায় যে আকুপ্রেশার পয়েন্টগুলো আছে, যে আকুপ্রেশার পয়েন্টগুলো থেকে যদি আর্থিংয়ের যদি ওপর দিকে আসে আর্থিংটা, সেখানে আপনার ক্ষেত্রে কী হবে, আপনার রোগ থেকে বাঁচবেন আপনি, আপনার ব্লাডের ফ্লো ঠিক মতো হবে, তার সঙ্গে সঙ্গে নিয়ম মতো করে আপনার emunity পাওয়ার গ্রো করবে। emunity পাওয়ার গ্রো করা মানে হচ্ছে যখন আপনি ঘাসে থাকেন, এই যে ঘাস যে সুন্দর গ্রাস দেখছেন, এই সুন্দর ঘাসের মধ্যে যদি থাকেন আপনি, তাহলে আপনার সূর্যের যে তাপ এখানে যে পড়ছে, সূর্যের তাপ ঘাসের মধ্যে যে পড়ে, এই যে যে রে, এই যে যে এক্সট্রা আলট্রাভায়োলেট যেটা সূর্য থেকে আসে আমরা নিই না, রোদ্দুর, বেশি রোদ্দুর লাগালে আমরা যেটা গায়ে লাগাই না বেশি রোদ্দুরে, সেটা আপনি এই সূর্যে থেকে এই যে ক্লোরোফিল, আমরা যে গাছের পাতা যেটা আমরা বলি ক্লোরোফিল, এই ক্লোরোফিলগুলো আপনার পাতার মধ্যে মানে পায়ের মধ্যে লাগলে আপনার শরীরের মধ্যে emunity পাওয়ার গ্রো করে। কোনো অ্যানিম্যাল প্রোডাক্টসকে দেখুন, কোনো অ্যানিম্যাল মানে যেটা আমি দেখছি যারা ঘাসে থাকে, যেরকম গরু হোক বা আপনি ঘোড়া হোক, ছাগল হোক, যেসব জন্তু যারা ঘাসে থাকে তারাই কিন্তু না পাবেন আপনার হাঁটু ব্যথা আছে, না পাবেন আপনি গোড়ালি ব্যথা আছে, না পাবেন তাদের কোনো শরীরে কোনো রোগ। সুতরাং আপনি আর্থিংটাই লাগাতে পারেন, তাহলে এই এই সমস্যা থেকে আপনি বাঁচবেন। একমাত্র সুগার থেকে আপনি ভালো থাকবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনি emunity পাওয়ার গ্রো করলে আপনার হাঁটু ব্যথা, কোমরের ব্যথা বা আপনাদের অ্যাঙ্কেল জয়েন্টে গোড়ালি ব্যথা, এই সমস্যাগুলো আপনার থাকবে না। তার সঙ্গে সঙ্গে আমাদের হেলদি থাকবেন। আপনার যদি কোনো ক্ষেত্রে ধরুন মাথা ঘুরছে, কোনো ফ্লাইট থেকে গেছেন কোনো জায়গায়, গিয়ে দেখছেন আপনার শরীরটা খুব খারাপ খারাপ লাগছে, ফ্লাইট থেকে অনেক ধরুন 1.5-2 ঘন্টা ফ্লাইটে চড়েছেন, সেইখানে সেই দেশে গিয়ে অন্তত খালি পায়ে আপনি 30 থেকে 40 মিনিট খালি পায়ে থাকবেন, দেখুন সেই ওয়েদারের সঙ্গে আপনি অ্যাডজাস্ট হয়ে গেছেন। এই যে ধরুন আপনি 2-3 ঘন্টা ট্রাভেল করছেন কি 10 ঘন্টা 12 ঘন্টা ট্রাভেল করছেন, এক ওয়েদার থেকে অন্য ওয়েদারে গিয়ে পৌঁছে যাচ্ছেন, সেই ওয়েদারের সঙ্গে অ্যাডজাস্ট করার জন্য সবার আগে দরকার সেইখানে পৌঁছে খালি পায়ে সেই ফ্লাইট থেকে নেমে সেই খালি পায়ে সেখানে 30 থেকে 40 মিনিট সময় কাটানো, দেখবেন আপনার শরীরের সঙ্গে সেই ওয়েদার আপনার অ্যাডজাস্ট হয়ে গেছে। এই যে অ্যাডজাস্টমেন্টটা ঘাসে থাকলে হয় সেটা কিন্তু অন্য কোনো ক্ষেত্রে হবে না। সুতরাং এই যখনই সময় পাবেন তখনই আপনি ঘাসে থাকার চেষ্টা করুন। এই আর্থিং আপনার খুব খুব ভালো কাজ দেবে। এই ক্লোরোফিল এবং তার সঙ্গে সঙ্গে সূর্যের আলোর সঙ্গে যে সংমিশ্রণ, সেই সংমিশ্রণটা আপনার শরীরের মধ্যে emunity পাওয়ার গ্রো করবে। কোনো সুস্থ সবল লোক যাদের emunity পাওয়ার ভালো আছে তারা কিন্তু সেই ওয়েদারের সঙ্গে অ্যাডজাস্ট করে নিতে পারে, যেটা একটা অসুস্থ লোক, এরকম মোটা হেলদি লোক, কোমর ব্যথা হাঁটু ব্যথা নিয়ে ভুগছেন, এরকম বড় ভুঁড়ি, অনেকগুলো রোগে ভুগছেন, তারাই কিন্তু দেখবেন আমার emunity পাওয়ার কম বলেই আমরা যে কোনো জায়গায় যে কোনো ওয়েদারের সঙ্গে অ্যাডজাস্ট করতে পারি না, সেখানে হাঁচি কাশি সর্দি এগুলো বেশি করে হয়। সেখানে ওয়েদারের সঙ্গে অ্যাডজাস্ট করতে গেলে আপনাকে সবসময় মাথায় রাখতে হবে ঘাসে থাকা, কারণ সুন্দর ঘাস যদি আপনি পান, যেখানে পাবেন, যে যে পরিবেশে পাবেন সেখানে থাকবেন। বা আপনি যদি ঘুরতেও যান কোনো মানে শহর থেকে শহরের বাইরে, সেখানে যদি কোথাও ঘাস পান, অন্তত হোটেল থেকে বেরিয়ে হোক বা যে কোনো জায়গায় হোক, কেন ঘাসে থাকার চেষ্টা করুন, খালি পায়ে, পাহাড়ে হোক, সমুদ্রের যেখানে সমতল ভূমি আছে সেখানে হোক, এরকম মাটিতে থাকার চেষ্টা করুন, তাহলে আমাদের emunity পাওয়ার গ্রো করবে, তার সঙ্গে সঙ্গে আমাদের শরীর সুস্থভাবে থাকবে এবং সেই ওয়েদারের সঙ্গে অ্যাডজাস্ট করে নিতে পারবে। আর একটাই লাস্ট একটা কথা বলে দেখি, যেটা হচ্ছে ঘাসে থাকলে বা ঘাসের জিনিস, সবুজ যে জিনিস আপনি খেতে পারেন বা রঙিন জিনিস আমরা যে খেতে বলি, সেটা শরীরের পক্ষে অত্যন্ত অত্যন্ত জরুরি। কারণ কি, আমাদের দাঁত কিন্তু তৃণভোজী প্রাণীদের মতো, আমাদের দাঁত তৃণভোজী প্রাণীদের মতো, আমাদের দাঁত চিবিয়ে খায় ঘাস পাতা, যেগুলো আমরা সবজি জিনিস সেগুলো চিবিয়ে খাই, আমরা কিন্তু হিঞ্চে কামড়ে খাই না। মানে আমরা এরকম ধরুন বাঘ, সিংহ, কুকুর এগুলো যেরকম কামড়ে হিঁচড়ে খায়, সেগুলো কিন্তু আমাদের দাঁত সেরকম সেফ নয়। আমরা সেফ হচ্ছে চিবিয়ে খাওয়া, সেই চিবিয়ে খাওয়ার মতো আমরা সেরকমভাবে জিনিস খেতে হবে, যেরকম ফল সবজি বেশি করে খেতে হবে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের Legs ফুডগুলো বন্ধ করতে হবে। Legs ফুড মানে পালা জন্তু জিনিস আপনাকে বন্ধ করতে হবে, ডিম দুধ মাংস বন্ধ করতে হবে। দেখুন একটা জিনিস, এটা বেসিক্যালি একটা জিনিস কথা বলে দিই, ধরুন আমরা তো ধরুন গরুর মাংস খাই, কেউ কুকুরের আমাদের মুরগি খায়, কেউ ধরুন হাঁস খায়, কেউ ধরুন মটন মানে ছাগলের মাংস খায়, এরকম বিভিন্ন রকমের লোক বিভিন্ন রকম, বিভিন্ন পৃথিবীতে বিভিন্ন রকম লোক বিভিন্ন রকমের মাংস খায়। কিন্তু যাদের আমরা মাংস খাই তারা কি খায় দেখুন তো? আমরা যে গরুর মাংস খাই বা আমরা যে ছাগলের মাংস খাই তারা কি মাংস খায়? তারা তো ঘাস পাতি খেয়ে বেঁচে আছে। আপনার মধ্যে ভুল কনসেপ্ট একটা অনেকের আছে যে আমরা যদি ডিম না খাই, আমরা যদি মাংস না খাই, আমরা যদি দুধ না খাই, আমরা কিন্তু মারা যাবো বা আমরা দুর্বল হয়ে যাবে। কিন্তু তারা কি খাচ্ছে? হাতির বাচ্চা কি আমাদের সারা জীবন দুধ খায়? ঘোড়া বাচ্চা কি সারা জীবন তার মায়ের দুধ খায়? কিন্তু এই যে কনসেপ্ট, এটা ভুল কনসেপ্ট, ভুল কনসেপ্ট। আপনি যেরকম তারা তাদের সঙ্গে তুলনা করুন, তারা কি করে পৃথিবীতে বেঁচে আছে। লোকের স্প্যান অফ লাইফ আপনার থাকবে, একটা মানুষের স্প্যান অফ লাইফ একটা ঘোড়া বা একটা গরুর স্প্যান অফ লাইফ আলাদা, কিন্তু তাদের সঙ্গে সুস্থভাবে থাকাটার জন্যই আপনাদের ভিডিওগুলো দেওয়া। আপনি সুস্থভাবে থাকতে চান তাহলে ঘাসে থাকুন, ঘাসে থাকুন, বাবা ধরে বলেছি। এই আর্থিংটা আমরা খুব খুব জরুরি শরীরটাকে সুস্থ সবলভাবে রাখার জন্য।
সুতরাং এই বিষয় নিয়ে আরও জানতে আমার প্রচুর ভিডিও আছে, সেগুলো দেখুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপ জানাবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আর একটাই কথা বলি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ এই বিষয়ে নিয়ে প্রচুর ভিডিও আছে, সেগুলো দেখলেও আপনি উপকার পাবেন। আর ফিজিক্যাল রিলেটেড কোনো সমস্যা হলে আমাকে dipanjan Samanta ফোন করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। আর একটাই কথা বলি, dipanjan Samanta আপনার বাড়ির ছেলে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আর এরকম ঘাসে থাকুন। আমি আছি আপনাদের জন্য। নমস্কার।